দেখো বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যেগুলোর আমরা ঠিক হিসাব মেলাতে পারি না। আমরা সবাই চাই অন্যজন আমি যা বলতে চাচ্ছি এটা মনোযোগ দিয়ে শুনুক, আমি হব সভার মধ্যমণি, কিন্তু আমি অন্যজনের কথা মনোযোগ দিয়ে শুনতে চাই না। এমন অনেক সময় হয়, দেখবে তুমি অন্যদেরকে পছন্দ করো, ভালোবাসো, কিন্তু তোমাকে মানুষ পছন্দ করছে না। কেন করছে না? আমরা তো এটা খুঁজে দেখি না, কারণটা খুঁজে দেখতে চাই না বলে আমরা খুঁজে পাই না। কিন্তু আমাদের ছোট ছোট কিছু ভুল ত্রুটি থাকেই। যেমন একজনের খুব মন খারাপ, তোমার বন্ধুটার খুব মন খারাপ, সে তোমার সাথে মন খারাপের কারণটা শেয়ার করার জন্য এসেছে। বলছে, দোস্ত শোন, আজকে না একটা ঘটনা ঘটেছে, আমার মনটা তাই খুব খারাপ হয়ে গেছে। তারপর যেই ঘটনা শুরু করেছে, ওর সাথে সাদৃশ্যপূর্ণ তোমার জীবনেও কিছু ঘটেছে, তুমি তাকে থামিয়ে দিয়ে বলা শুরু করলে, হ্যাঁ দোস্ত আমি জানি, আমারও না একবার এরকম হয়েছিল, কেমন যে কষ্ট, তারপরে আমার যে কি হলো, অনেক দিন লেগেছিল সেই কষ্ট ভুলতে। তুমি খেয়াল করোনি তোমার বন্ধুর মুখটা চুপসে গিয়েছে। আরেকজন তার আনন্দের কিছু বলতে এসেছিল, শুনেই তোমার নিজের জীবনের আনন্দময় কোনো স্মৃতি মনে পড়ে গেল, তাকে থামিয়ে দিয়ে তুমি সেটাই বলা শুরু করেছিলে। তোমার কোনো এক দাদু বলছে, আয় দাদু ভাই আজকে তোকে একটা গল্প শোনাই। গল্পটা যখন শুরু করলো তুমি বললে, হ্যাঁ হ্যাঁ এই গল্পটা আমি আগে শুনেছি। তোমার মা তার ছোটবেলার কোনো ঘটনা হয়তো তোমাকে বলছেন, স্মৃতিচারণের মতো। মানুষ একটু স্মৃতিচারণ করলে তার ভালো লাগে, মন ভালো লাগে। অনেক সময় অসুস্থ কোনো মানুষ শারীরিক ভাবেও কিছু সুস্থতা অনুভব করেন শেয়ারিংয়ের ফলে। তো মা তোমাকে বলছেন তার ছোটবেলার একটা ঘটনা, এটা তো তুমি আগে বলেছো, আমি তো এই ঘটনা জানি। মানে কি হচ্ছে, তোমাকে কেউ কিছু একটা বলতে আসছে, তুমি তাকে থামিয়ে দিয়ে নিজের কথাগুলো বলে যাচ্ছ, তার কথা শোনার তোমার সময়ও নেই, আগ্রহও নেই। এটা কি ভালো কথা হলো? এর জন্যই তোমাকে পছন্দ করে না। তুমি মানুষটা ভালোই, কিন্তু তুমি যেহেতু আরেকজনের কথা শুনতে চাও না, তার আলোচনায় তুমি হস্তক্ষেপ করে তাকে থামিয়ে দাও, এরকম যদি করো আসলে তাকে কেউ পছন্দ করে না।
তাই বন্ধুরা, তোমরা যদি চাও অন্যজন তোমাকে পছন্দ করুক, ভালোবাসুক, কাছের মানুষ মনে করুক, তাহলে ভালো শ্রোতা হতে হবে। এটা ভালো শ্রোতা হওয়া অনেক বড় একটা গুণ। ছাত্রছাত্রীদের জন্য এটা বড় একটা গুণ, বাবা মা হিসেবেও বড় গুণ। কারণ তুমি তোমার সমস্যা বাবা মাকে বুঝাতে গেছো, তখন বাবা মা যদি না শোনে কেমন লাগে? অধিকাংশ ক্ষেত্রে মনোযোগ দিয়ে শুনলেই সমাধান চলে আসে। সাইকিয়াট্রিস্ট যারা, মনোবিজ্ঞানী যারা, তারা তার ক্লায়েন্টকে পরামর্শ দেন, অবশ্যই পরামর্শ দেন, যে পরামর্শ দরকার হয় সেটা দেন। কিন্তু প্রথমে তারা যেটা করেন, তাদের সমস্যাগুলো খুব মনোযোগ সহকারে শোনেন। এই মনোযোগী একজন শ্রোতাকে পেয়েই ওই পেশেন্ট অর্ধেক ভালো হয়ে যায়। হ্যাঁ, সত্যি। আমার কথা সত্যি না মিথ্যা একটু পরীক্ষা করেই দেখো না। আমি বলছি বলেই বিশ্বাস করতে হবে এমন না, পরীক্ষা করে দেখো, তারপর কমেন্টে জানো। হুম।